داخل منطقة الجزاء، رونالدو.
স্বাগতম All Sports এ। একজনের বয়স আটত্রিশ আর একজনের চল্লিশ, কিন্তু মাঠের খেলায় তার কোনো ছাপ আছে কি? একদমই না। Cristiano Ronaldo এবং Lionel Messi, ফুটবল বিশ্বের এই দুই মহাতারকা আবারও প্রমাণ করলেন বয়স তো কেবল একটি সংখ্যা মাত্র। এমবাপ্পে হল্যান্ডদের এই যুগেও খবরের শিরোনামে সেই চিরচেনা দুই নাম। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শুরুটা করি পর্তুগিজ সুপারস্টার Cristiano Ronaldo কে দিয়ে। সৌদি প্রো লিগে আল নাসারের হয়ে গতরাতে তিনি যা করলেন তা এক কথায় অবিশ্বাস্য। আল খালিজের বিপক্ষে ম্যাচের একদম শেষ মুহূর্তে, অর্থাৎ ইনজুরি টাইমে দুর্দান্ত এক বাইসাইকেল কিকে গোল করে তাক লাগিয়ে দেন সিআর সেভেন। হাজার গোলের মাইল ফলকের দিকে ছুটে চলা রোনালদোর ক্যারিয়ার গোল সংখ্যা এখন নয়শো চুয়ান্নটি। চল্লিশ বছর বয়সেও এমন ফিটনেস আর গোলক্ষুধা সত্যিই বিরল। অন্যদিকে মার্কিন মুলুকে রাজত্ব করছেন আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসি। মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্স সেমিফাইনালে সিনসিনাটি এফসিকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে ইন্টার মায়ামি। আর এই জয়ের নায়ককে? অবশ্যই মেসি। ম্যাচে নিজে একটি গোল করেছেন এবং সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও তিনটি গোল। এই ম্যাচের পর মেসির ক্যারিয়ারের মোট অ্যাসিস্ট সংখ্যা দাঁড়িয়েছে চারশো চারে আর গোল সংখ্যা আটশো ছিয়ানব্বই। সব মিলিয়ে ক্যারিয়ারে তেরোশো গোলে অবদান রাখা ইতিহাসের একমাত্র ফুটবলার এখন লিওনেল মেসি। একদিকে রোনালদোর অবিরাম গোল বন্যা, অন্যদিকে মেসির প্লে মেকিং আর গোলের যুগলবন্দি। ভিনিসিউস কিংবা লামিন ইয়ামালরা উঠে এলেও মাঠের পারফরমেন্সে মেসি রোনালদো বুঝিয়ে দিচ্ছেন, রাজত্বটা এখনও তাদেরই। প্রিয় দর্শক, এই বয়সে এসেও দুজনের এমন পারফরমেন্স নিয়ে আপনার মতামত কি? কে এগিয়ে, গোল মেশিন রোনালদো নাকি জাদুকর মেসি? কমেন্ট করে জানিয়ে দিন আর সাবস্ক্রাইব করুন All Sports.